গত কয়েকদিন ধরে আমরা kavi subhash metro স্টেশনের কথা বলছি। কালকে জানিয়েছিলাম kavi subhash metro station একেবারে ভেঙে ফেলা হবে আর নতুন করে যে নির্মাণ হবে তা রাইটসের হাতেই থাকবে। মেট্রো স্টেশনের পুনর্নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে রাইটসকেই। মেট্রো স্টেশনের পুনর্নির্মাণ, কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, রাইটসই তো তৈরি করেছিল, মানে তৈরির সময় তদারকি করেছিল, পনেরো বছরের মধ্যেই ভেঙে ফেলতে হচ্ছে সেই রাইটসের হাতেই। কি বলছেন মেট্রো কর্তারা?
দু হাজার দশ সালে যখন এই স্টেশনের নকশা, স্টেশন কিভাবে কাজ করবে, অপারেটিং এর সমস্ত ব্যাপার, তার যাবতীয় তত্ত্বাবধান রাইটস করেছিল।
হুম,
সেই কেন্দ্রীয় সংস্থাকে পুনরায় দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই রাইটস এর যে মেট্রো ডিভিশনের যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা কলকাতাতে এসে গিয়েছেন। নতুন করে kavi subhash যে মেট্রো স্টেশন তৈরি করা হবে তার নকশা থেকে শুরু করে যে যাবতীয় বিষয় তার তত্ত্বাবধানের কাজ তারাই করবেন। এবং রাইটসকে দায়িত্ব দেওয়া হয়েছে যে একেবারে দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত বা kavi subhash পর্যন্ত যে সমস্ত মেট্রো স্টেশন রয়েছে, সুড়ঙ্গ থেকে শুরু করে যে যাবতীয় পরিকাঠামো, তারা সেগুলো পর্যবেক্ষণ করে তাদের তরফ থেকে একটা রিপোর্ট তৈরি করে দেবেন। এছাড়া নতুন করে যে kavi subhash metro station তৈরি করা হবে তার আগে আহ যারা জিওলজিস্ট রয়েছেন তাদেরও সাহায্য নেওয়া হচ্ছে মাটির চরিত্র বুঝে সেখানে যাতে নতুন করে কাজ করতে হয়।
আচ্ছা,
তার কারণ তারা মনে করছেন যে যে সময় কাজ করা হয়েছিল তার পরিণাম বর্তমানে যেটা হয়েছে, একশো বছরের জায়গায় মাত্র পনেরো বছরই একটা স্টেশনকে ভাঙতে হচ্ছে, এটা হওয়া উচিত ছিল না। ফলে বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে তারা এগোবেন এবং অক্টোবরের মাঝামাঝি সময় থেকে কাজ শুরু হয়ে যেতে পারে এবং তারপরে হয়তো ন মাস সময় লাগবে এই গোটা কাজটি সম্পন্ন করতে।
ওকে,
সেই লক্ষ্যমাত্রা নিয়েই kolkata metro এগোচ্ছে।
বেশ। আর এবার চাকদার ছবি দেখাবো। সিপিএম নামলো রাস্তায়, নদী নয় এটা রাস্তা, সেই রাস্তাতেই নৌকো নিয়ে সিপিআইএম এর প্রতিবাদ। নৌকো নিয়ে প্রতিবাদে বামেরা নদিয়ার চাকদা বনগাঁ রাজ্য সড়কে প্রতিবাদ। কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত,
তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি চাকদা থেকে বনগাঁ যাওয়ার একেবারে রাজ্য সড়ক, এবং এই যেখানে আন্দোলনটা হচ্ছে একদম চাকদা টাউনের মধ্যে হচ্ছে, কারণ এই রাস্তার মধ্যে বৃষ্টি বৃষ্টির জলের পাশাপাশি নর্দমার যে জল, সেই নর্দমার জল কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং বৃষ্টির মধ্যেই সিপিএম এর পক্ষ থেকে যে প্রতিবাদ কর্মসূচি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে নৌকা চলছে, জাল দিয়ে মাছ ধরছে, ধান রোপণ করছে এবং সব নিয়ে নিয়ে তোমার জানি না কি এই রাস্তা নিয়ে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ ছিল যে অল্প বৃষ্টিতেই বা নর্দমার জল কিন্তু রাস্তা।
ওকে, বেশ, নিশ্চয়ই খুব দ্রুত এই রাস্তা পুনর্নির্মাণ বা স্বস্তি পাবেন সাধারণ মানুষ। এবার আরামবাগের ছবি দেখাবো। এটা হচ্ছে জলমগ্ন প্লাবন পরিস্থিতি, টানা বৃষ্টি হচ্ছে এবং ডিভিসিও জল ছাড়ছে। আরামবাগের চারটি পঞ্চায়েত জলের তলায়। আরামবাগে ডুবেছে রাস্তা, চাষের জমি, একাধিক বাড়ির ভেতরেও ঢুকেছে জল। জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দোকানপাট, খাবার জলের কল ও জলের তলায়। বৃষ্টি বাড়লে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা, বৃষ্টি হয়েই চলেছে।
দাঁড়াও, এটা কোথাও। এর মধ্যেই টানা বৃষ্টিতে কলকাতায় বিভিন্ন পুরনো বাড়ি ভেঙে পড়ছে। রিজেন্ট পার্কেও ভাঙলো একটি পুরনো বাড়ি, একেবারে জরাজীর্ণ অবস্থায় ছিল এই বাড়ি। দেখুন সেই ছবি, টানা বৃষ্টিতে ভাঙলো বাড়ির একাংশ। রিজেন্ট পার্কে পরিত্যক্ত বিল্ডিং এর একাংশ ভাঙলো। দাসানি স্টুডিওর কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের এর পরিত্যক্ত বিল্ডিং, কয়েকজন থাকতেন তবে হতাহত নেই।
আমরা এখানে পঞ্চাশ বছর ধরে আছি এই পুরনো বাড়িতে। তা অনেক দিন ধরে এখানে আমাদেরকে বলছে উঠে যাওয়ার জন্য। তা আমরা বলছি কোথায় যাব আমরা উঠে, আমাদের তো জায়গা নেই, সেই জন্য আমরা এখানেই ছিলাম বাড়ির ভেতরেই। তা আজকে এই ভিজে বাড়িটা ভেঙে পড়ে গেছে। সবাই এসছে, এসে আমাদের পাশে আছে, এসে বলছেন ওনারা যে ঠিক আছে তোমরা এরকম বাড়ির ভেতরে থেকো না, বাড়ির বাইরে থাকো, তা আমরা সব ব্যবস্থা করে দেবো।
পুরসভার তরফ থেকে তো আগে নোটিশ দেওয়া হয়েছিল, তাহলে সরেননি।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল। তো আমরা যাবো কোথায়? নোটিশ দিয়েছে, কিন্তু আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? সেই জন্যই আমরা এই বাড়ির ভেতরেই ছিলাম।
এখন তাহলে পরবর্তী পরিকল্পনা কি আপনাদের? মন্ত্রী কি বললো?
পরবর্তী মন্ত্রী এসে বলে গেছেন যে বাড়িটা ভেঙে দিই, তারপর আপনারা আবার এখানেই থাকবেন।
খুব বাঁচা বেঁচে গেলেন রিজেন্ট পার্কের এই বাড়ির বাসিন্দারা। আর এদিকে মাটির বাড়ি ভাঙলো, টানা বৃষ্টি বনগাঁয় মাটির বাড়ি ভাঙলো, একেবারে মাটিতে মিশে গেল মাটির বাড়ি। রান্নাঘরে আশ্রয় নিয়েছেন বাসিন্দারা। ভাঙা বাড়ির বাসিন্দাদের সঙ্গে কথা জেলা পরিষদের সদস্যের, পাশে থাকার আশ্বাস।
দু পাঁচ দিন আগে যে বড় বৃষ্টিটা বৃষ্টি হয়েছিল না, ওই বৃষ্টিতে ঘরটা একটু নর্মালি ছিল। তারপরে বৃষ্টির পরে আচমকাই ভেঙে পড়ে। ঘরের মধ্যে আমার স্ত্রী ছিল, পরিষ্কার করতে গিয়ে বাইরে যখনই বেরিয়ে এসছে তারপরে এই ঘটনা ঘটে।
আপনারা তো এই ঘরেই বসবাস করতেন?
হ্যাঁ, কি হ্যাঁ, বৃষ্টিতে টালির চাল ছিল তো।
এটা কি বৃষ্টির চাপেই টালির চাল ছিল?
আজকে শুভজিৎ স্যার এসছে, আমাদের গ্রামের প্রধান সাহেব এসছে, আমাদের ছেলে কাকু কালীপদ মাস্টার এসছে।
কি বললেন? কি বললেন?
ওনারা বলছেন যে ঘরের ব্যবস্থা করিয়ে দেবে, সব কিছু মানে সব আমাদের সঙ্গে আছেন।
এটা আমরা এই ট্যাংরার সুটিয়ার এখানে এলাম। আমাদের এখানকারই একজন মানুষ, তার ঘর ভেঙে গেছে বৃষ্টিতে। আমরা সবাই এসেছি, আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধি আছে, এখানকার মানুষ আছে। একজন মানুষ হিসেবে মানুষের নৈতিক দায়িত্ব, সেই দায়িত্বই পালন করতে এসেছি আমরা। তাদের পাশে আমরা আছি। সবচেয়ে বড় বিষয় হলো, যখন ঘরটা ভেঙে যায় তখন ঘরে কেউ ছিল না। তা আমরা তাদের আশ্বস্ত করেছি যে খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব হবে আমাদের পক্ষে তাদের ঘরটা সুন্দর করে করে দেওয়ার দায়িত্বটা আমাদের। ওনাদের আশ্বস্ত করেছি যতটা সম্ভব হবে আমাদের পক্ষে, আপনারা বলবেন, সব সময় আমরা সঙ্গে আছি, যেভাবেই সম্ভব সেভাবেই হেল্প করার সাহায্য।
গত কয়েকদিন ধরে আমরা kavi subhash metro স্টেশনের কথা বলছি। কালকে জানিয়েছিলাম kavi subhash metro station একেবারে ভেঙে ফেলা হবে আর নতুন করে যে নির্মাণ হবে তা রাইটসের হাতেই থাকবে। মেট্রো স্টেশনের পুনর্নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে রাইটসকেই, মেট্রো স্টেশনের পুনর্নির্মাণ। কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, রাইটসই তো তৈরি করেছিল, মানে তৈরির সময় তদারকি করেছিল, পনেরো বছরের মধ্যেই ভেঙে ফেলতে হচ্ছে সেই রাইটসের হাতেই। কি বলছেন মেট্রো কর্তারা?
দু হাজার দশ সালে যখন এই স্টেশনের নকশা, স্টেশন কিভাবে কাজ করবে, অপারেটিং এর সমস্ত ব্যাপার, তার যাবতীয় তত্ত্বাবধান রাইটস করেছিল, সেই কেন্দ্রীয় সংস্থাকে পুনরায় দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই রাইটস এর যে মেট্রো ডিভিশনের যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা কলকাতাতে এসে গিয়েছেন।
হুম,
নতুন করে kavi subhash যে মেট্রো স্টেশন তৈরি করা হবে তার নকশা থেকে শুরু করে যে যাবতীয় বিষয় তার তত্ত্বাবধানের কাজ তারাই করবেন। এবং রাইটসকে দায়িত্ব দেওয়া হয়েছে যে একেবারে দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত বা kavi subhash পর্যন্ত যে সমস্ত মেট্রো স্টেশন রয়েছে, সুড়ঙ্গ থেকে শুরু করে যে যাবতীয় পরিকাঠামো, তারা সেগুলো পর্যবেক্ষণ করে তাদের তরফ থেকে একটা রিপোর্ট তৈরি করে দেবেন। এছাড়া নতুন করে যে kavi subhash metro station তৈরি করা হবে তার আগে আহ যারা জিওলজিস্ট রয়েছেন তাদেরও সাহায্য নেওয়া হচ্ছে মাটির চরিত্র বুঝে সেখানে যাতে নতুন করে কাজ করতে হয়।
আচ্ছা,
তার কারণ তারা মনে করছেন যে যে সময় কাজ করা হয়েছিল তার পরিণাম বর্তমানে যেটা হয়েছে, একশো বছরের জায়গায় মাত্র পনেরো বছরই একটা স্টেশনকে ভাঙতে হচ্ছে, এটা হওয়া উচিত ছিল না। ফলে বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে তারা এগোবেন এবং অক্টোবরের মাঝামাঝি সময় থেকে কাজ শুরু হয়ে যেতে পারে এবং তারপরে হয়তো ন মাস সময় লাগবে এই গোটা কাজটি সম্পন্ন করতে।
ওকে,
সেই লক্ষ্যমাত্রা নিয়েই kolkata metro এগোচ্ছে।
বেশ। আর এবার চাকদার ছবি দেখাবো। সিপিএম নামলো রাস্তায়, নদী নয় এটা রাস্তা, সেই রাস্তাতেই নৌকো নিয়ে সিপিআইএম এর প্রতিবাদ। নৌকো নিয়ে প্রতিবাদে বামেরা নদিয়ার চাকদা বনগাঁ রাজ্য সড়কে প্রতিবাদ। কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত,
তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি চাকদা থেকে বনগাঁ যাওয়ার একেবারে রাজ্য সড়ক, এবং এই যেখানে আন্দোলনটা হচ্ছে একদম চাকদা টাউনের মধ্যে হচ্ছে, কারণ এই রাস্তার মধ্যে বৃষ্টি বৃষ্টির জলের পাশাপাশি নর্দমার যে জল, সেই নর্দমার জল কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং বৃষ্টির মধ্যেই সিপিএম এর পক্ষ থেকে যে প্রতিবাদ কর্মসূচি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে নৌকা চলছে, জাল দিয়ে মাছ ধরছে, ধান রোপণ করছে এবং সব নিয়ে নিয়ে তোমার জানি না কি এই রাস্তা নিয়ে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ ছিল যে অল্প বৃষ্টিতেই বা নর্দমার জল কিন্তু রাস্তা।
ওকে, বেশ, নিশ্চয়ই খুব দ্রুত এই রাস্তা পুনর্নির্মাণ বা স্বস্তি পাবেন সাধারণ মানুষ। এবার আরামবাগের ছবি দেখাবো। এটা হচ্ছে জলমগ্ন প্লাবন পরিস্থিতি, টানা বৃষ্টি হচ্ছে এবং ডিভিসিও জল ছাড়ছে। আরামবাগের চারটি পঞ্চায়েত জলের তলায়। আরামবাগে ডুবেছে রাস্তা, চাষের জমি, একাধিক বাড়ির ভেতরেও ঢুকেছে জল। জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দোকানপাট, খাবার জলের কল ও জলের তলায়। বৃষ্টি বাড়লে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা। বৃষ্টি হয়েই চলেছে।
দাঁড়াও, এটা কোথাও। এর মধ্যেই টানা বৃষ্টিতে কলকাতায় বিভিন্ন পুরনো বাড়ি ভেঙে পড়ছে। রিজেন্ট পার্কেও ভাঙলো একটি পুরনো বাড়ি, একেবারে জরাজীর্ণ অবস্থায় ছিল এই বাড়ি। দেখুন সেই ছবি, টানা বৃষ্টিতে ভাঙলো বাড়ির একাংশ। রিজেন্ট পার্কে পরিত্যক্ত বিল্ডিং এর একাংশ ভাঙলো। দাসানি স্টুডিওর কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের এর পরিত্যক্ত বিল্ডিং, কয়েকজন থাকতেন তবে হতাহত নেই।
আমরা এখানে পঞ্চাশ বছর ধরে আছি এই পুরনো বাড়িতে। তা অনেক দিন ধরে এখানে আমাদেরকে বলছে উঠে যাওয়ার জন্য। তা আমরা বলছি কোথায় যাব আমরা উঠে, আমাদের তো জায়গা নেই, সেই জন্য আমরা এখানেই ছিলাম বাড়ির ভেতরেই। তা আজকে এই ভিজে বাড়িটা ভেঙে পড়ে গেছে। সবাই এসছে, এসে আমাদের পাশে আছে, এসে বলছেন ওনারা যে ঠিক আছে তোমরা এরকম বাড়ির ভেতরে থেকো না, বাড়ির বাইরে থাকো, তো আমরা সব ব্যবস্থা করে দেবো।
পুরসভার তরফ থেকে তো আগে নোটিশ দেওয়া হয়েছিল, তাহলে সরেননি।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল। তো আমরা যাবো কোথায়? নোটিশ দিয়েছে, কিন্তু আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? সেই জন্যই আমরা এই বাড়ির ভেতরেই ছিলাম।
এখন তাহলে পরবর্তী পরিকল্পনা কি আপনাদের? মন্ত্রী কি বললো?
পরবর্তী মন্ত্রী এসে বলে গেছেন যে বাড়িটা ভেঙে দিই, তারপর আপনারা আবার এখানেই থাকবেন।
খুব বাঁচা বেঁচে গেলেন রিজেন্ট পার্কের এই বাড়ির বাসিন্দারা। আর এদিকে মাটির বাড়ি ভাঙলো, টানা বৃষ্টি বনগাঁয় মাটির বাড়ি ভাঙলো, একেবারে মাটিতে মিশে গেল মাটির বাড়ি। রান্নাঘরে আশ্রয় নিয়েছেন বাসিন্দারা। ভাঙা বাড়ির বাসিন্দাদের সঙ্গে কথা জেলা পরিষদের সদস্যের, পাশে থাকার আশ্বাস।
দু পাঁচ দিন আগে যে বড় বৃষ্টিটা বৃষ্টি হয়েছিল না, ওই বৃষ্টিতে ঘরটা একটু নর্মালি ছিল। তারপরে বৃষ্টির পরে আচমকাই ভেঙে পড়ে। ঘরের মধ্যে আমার স্ত্রী ছিল, পরিষ্কার করতে গিয়ে বাইরে যখনই বেরিয়ে এসছে তারপরে এই ঘটনা ঘটে।
আপনারা তো এই ঘরেই বসবাস করতেন?
হ্যাঁ, কি হ্যাঁ, বৃষ্টির সাথে টালির চাল ছিল তো।
এটা কি বৃষ্টির চাপেই টালির চাল ছিল?
আজকে শুভজিৎ স্যার এসছে, আমাদের গ্রামের প্রধান স্যার এসছে, আমাদের সেখানে কাকু কালীপদ স্যার এসছে।
কি বললেন? কি বললেন?
ওনারা বলছেন যে ঘরের ব্যবস্থা করিয়ে দেবে, সব কিছু মানে সব আমাদের সঙ্গে আছেন।
এটা আমরা এই ট্যাংরার সুটিয়ার এখানে এলাম। আমাদের এখানকারই একজন মানুষ, তার ঘর ভেঙে গেছে বৃষ্টিতে। আমরা সবাই এসেছি, আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধি আছে, এখানকার মানুষ আছে। একজন মানুষ হিসেবে মানুষের নৈতিক দায়িত্ব, সেই দায়িত্বই পালন করতে এসেছি আমরা। তাদের পাশে আমরা আছি। সবচেয়ে বড় বিষয় হলো, যখন ঘরটা ভেঙে যায় তখন ঘরে কেউ ছিল না। আমরা তাদের আশ্বস্ত করেছি যে খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব হবে আমাদের পক্ষে তাদের ঘরটা সুন্দর করে করে দেওয়ার দায়িত্বটা আমাদের। ওনাদের আশ্বস্ত করেছি যতটা সম্ভব হবে আমাদের পক্ষে আপনারা বলবেন, সব সময় আমরা সঙ্গে আছি, যেভাবেই সম্ভব সেভাবেই হেল্প করার সাহায্য।